বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রেহাই পেল তথ্য সংস্কৃতি দপ্তর। বুধবার আচমকাই গান্ধীঘাট স্থিত তথ্য সংস্কৃতি দপ্তরের ভিতরে ক্যান্টিনের পেছনে পরিত্যক্ত জায়গায় আগুন লেগে গেল। অফিস চলছিল তখন। মুহূর্তের মধ্যেই আগুনের খবর ছড়িয়ে পড়ে চতুর্দিকে। অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্য অফিস কর্মীরাও আগুনের খবর পেয়ে বেরিয়ে পড়ে যায় রুম থেকে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বরাত ভালো, ক্ষয়ক্ষতি সেরকম হয়নি। তবে রাতে এই ঘটনা ঘটলে ক্ষতির পরিমাণ যে অনেকটাই হতে পারত তা আর বলার অপেক্ষাই রাখে না। আগুনের সূত্রপাত নিয়ে কেউই কিছু সঠিকভাবে বলতে পারেননি। দপ্তরের অধিকর্তা সাহেবের বক্তব্য, দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলো, ক্ষয়ক্ষতি তেমন হয়নি, এটাই বড় বিষয়।
ক্যান্টিনের পেছনে আগুন লাগার খবর পেয়ে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। এখন পিএইচই সেলকে জানাই। সেই অর্থে অফিসিয়াল ডকুমেন্ট এখানে কিছু নেই। তবে ক্যান্টিনের পিছনে কয়েকটা পুরানো বোর্ড ছিল আগে ট্যুরিজম ডিপার্টমেন্টে, ওগুলো আনইউজডই থাকে, তো এগুলোতে আগুন লেগেছে। বাকি সবটা ডিটেলস কী কারণ, কতটা কী ডিটেলস আমরা একটু পরে বলতে পারব। ফায়ার ব্রিগেডে তারা
প্রাথমিক ধারণা কি কি লাগতে পারে আপনার এসএসটিতে?
প্রাথমিক ধারণা তো অ্যাকচুয়ালি আমরা তো এক্সপার্ট না, তবে এক্ষেত্রে ফায়ার ব্রিগেডের সাথে কথা বলেছি, দুটোই অপশন থাকতে পারে, যদি কোনো কারণে ইলেকট্রিকে কিছু হয়, অথবা যদি এখানে কোনো কারণে, যেহেতু ক্যান্টিনের পিছনে আছে, ক্যান্টিনের ভিতরে কোনো টেস্ট নেই, কোনো কারণে আগুন লেগেছে কিনা সেটা একটু কারণটা জানার পরে আমরা বলতে পারব।
এদিকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের অনুমান, হয়তো বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই অগ্নিসংযোগ। তবে বাকিটা তদন্তের পরই বোঝা যাবে।
ওয়াটার বোর্ড আর কি, হ্যাঁ, এগুলো পুরানো, এগুলো ফেলে রেখেছিল। তো সম্ভবত একটা শর্ট সার্কিট এখানে হয়েছে। তো আমরা তো চারটা দশটার সময় তো খবর পেয়ে নিয়েছি, সাথে সাথে আমরা এক্সটিংগুইশ করে দিয়েছি।
ক্ষয়ক্ষতি কি কিছু হয়েছে?
কয়টা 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 দমকল ইঞ্জিন এবং কতক্ষণ টাইম লেগেছে?
আমরা তিনটা ইঞ্জিন, তিনটে। হ্যাঁ, আমরা এসে agartala তে দুটা গাড়ি আছে।
ক্ষয়ক্ষতি কি কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণটা কীরকম হতে পারে?
এটা তো আসলে অ্যাকচুয়ালি তো ওয়েস্টেজ, এটি পরে বোঝা যাবো কত এটি আর কি।
জিনিসটি কি ছিল এখানে?
এটা ওই বোট, বোট বোট, হ্যাঁ হ্যাঁ, বোটের মধ্যে।
হ্যাঁ, কি বোর্ডের ভিতরে?
এটা অনেক
তো আপনারা যদি সময় মতো না আসতেন তাহলে কি কোনো ধরনের বড় ঘটনা ঘটতে পারতো?
না না, তো তখন তো বিরাট ধরনের এখানে যেহেতু কিচেন রুম আছে, অফিস আছে, আরও অন্য বড় ধরনের একটা।
আগুন নিয়ন্ত্রণে তিনটি ইঞ্জিন ব্যবহার করা হলো। Bureau report, news prime Tripura.